Hello everyone, welcome back to our channel. তো এই গরমে তোমরা সবাই কেমন রয়েছো? দেখতেই পাচ্ছ আমরা কেমন আছি। I think আমার আমাদের মতোই তোমরাও এরকমই ভালো আছো সবাই। তো কিছু করার নেই, কবে বৃষ্টি হবে জানি না। তো আজকে একটু বেরোচ্ছি আমরা সামনাসামনি একটু ঘুরে টুরে আসতে। উনি যে ক্যামেরা ধরে আছেন আর কি, তো ওনার উনি আজকে আমার জন্য তো অফ নিয়েছেন, তাই জন্য ভাবলাম আজকে একটু ঘুরে আসি দুজনে, একটু সামনাসামনি এদিক ওদিক যাবো। ভেবেছিলাম মুভি দেখতে যাবো, বা সেরকম কোনো মুভি নেই এখন, তো একটু সামনাসামনি ঘুরে আসবো। তুমি भी কুছ বলো।
Good evening everyone. তো আজকে আমরা ছুটি নিয়েছি আর কি। অ্যাকচুয়ালি আজকে আজকে কাজের আজকে অফ ডে আমার হিসাব মতো। অফ ডে বলতে এই কাজের তো এরকম কোনো ঠিক থাকে না, আমার মর্জি অনুযায়ী। তো আজকে আমার ইচ্ছে নেই আছে কাজ করার, আজকে একটু ঘোরাফেরার ব্যাপার আছে। আমার ওয়াইফ বললেন আজকের দিনটা তার জন্য রাখার জন্য, তো ঠিক আছে চলো আজকের দিনটা তার জন্য রাখলাম। তো সকাল থেকে তো গরমের মধ্যে এদিক ওদিক করে কেটে গেল। তো সন্ধ্যা হয়েছে, এখন একটুখানি বেরোবো, তাই দেখি এদিক ওদিক ওদিক যেদিক কিছু যদি খুঁজে পাওয়া যায় তো।
ইহা ওহা ওহা, ওই যে গোবিন্দার একটা গান আছে না,
কাহা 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 কাহা।
হুম
তো বেরোবো একটু দেখি, সবার প্রথমে যাবো একটু চা খেতে, দেন ওখান থেকে প্ল্যান করি কি করা যায় না যায়, তারপর দেখছি। ওকে চলো ধীরে সুস্থে বেরোই, তাড়াহুড়ো করবো না। গাড়ি থেকে ব্যাগটা করবো না, গাড়িটা বার করতে যাচ্ছি, তুমি আর ধীরে সুস্থে রেডি হয়ে আসো, কমপ্লিট করে আসো। হ্যাঁ ওকে চলো।
হুম এই হলো অমৃতি, নিচি, আর সাথে হলো গরম গরম সিঙ্গারা। ট্রেন গেটের ওখানে যখন দাঁড়িয়েছিলাম তো সেখানেই পাশে একটা দোকানে সিঙ্গারা ভাজছিল, তো সেখান থেকে সিঙ্গারা নিলাম আর অমৃতি নিলাম। হাওয়ার এত আওয়াজ হচ্ছে, মানে আওয়াজের জন্য আমি যে কথাগুলো বলছি সেগুলো তোমরা শুনতেই পেতে না, তাই ভয়েস ওভার দিয়ে দিলাম। চায়ের দোকানটায় ওই দেখো সামনে দিয়ে আমার মানে আমাদের যে বাইকটা সেই সেম মডেলেরই আরেকটা বাইক নিয়ে গেল। তো ওই দেখো উনি আসছেন দু কাপ চা নিয়ে। আর ক্যামেরার সেটিংসটা চেঞ্জ করেছি তো ওই জন্য অন্ধকারের মধ্যে কেমন যেন একটা মানে ছাওয়া ছাওয়া মতো পড়ছে, বুঝতে পারছি না, গরম লেগেছে হাতে। আসলে ক্যামেরা ধরে আছি, তারপরে সিঙ্গারার প্যাকেটটা ধরেছিলাম, কোন হাতে কি ধরবো বুঝতে পারছিলাম না। আর এই যে চা, এখানকার চা সত্যি কথা দারুণ দারুণ করে।
চা খাওয়ার পরে তো বেরিয়ে গেলাম একটু ঘুরতে। প্রথমে এসেছিলাম নৈহাটিতে, ও বলেছিল বড়দা ব্রিজের ওখানে একটু দাঁড়াবো। তারপর আবার মনে পড়লো একটু কাঁচরাপাড়ায় যাওয়া মাছ নিতে। তো এখানে যাওয়ার সময় ওই যে সোডাগুলো হয় না, বিভিন্ন ফ্লেভার থাকে, তো ওখান থেকে দুটো অরেঞ্জ সোডা নিলাম, মানে দু গ্লাস অরেঞ্জ সোডা নিলাম, খেলাম। আর কয়েকদিন ধরে আমি এই টেন্ডার কোকোনাট আইসক্রিমগুলো খাবো বলছিলাম, তো আমুলেরটা নিল। অ্যাকচুয়ালি আমার ভালো লাগে হচ্ছে কোয়ালিটি ওয়ালসেরটা, আমুলেরটা না খেতে ভালো, বাট প্রচণ্ড মিষ্টি। তো এটা খোলার চেষ্টা করছিলাম, খুলেও দেয়নি, দেখেছো, শুধু শুধু এমনি দিয়েছে আমাকে। ওখানে আমাকে বললো তুমি খোলো, আমি একটু ভিডিও করবো, তুমি খাও আর আমি ভিডিও করি। আর চুলগুলো হাওয়ায় লেগে, হাওয়া লেগে কি অবস্থা, পুরো পাগলি পাগলি লাগছিলো আমাকে, ঝাঁটার কাঠির মতো চুলগুলো হয়ে গেছিলো। তো খেয়ে প্রথমটা বেশ ভালো লাগলো, খারাপ না, বাট আমার কোয়ালিটি ওয়ালসেরটা বেশি ভালো লাগে। আমুলেরটাই ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। আর তোমার প্রত্যেকটা বাইটে মুখের মধ্যে যে কোকোনাট চাংসগুলো পড়ছে, ভালো লাগছে। আর পাউডার মিল্কটা আমুলের জলে গুললে যে টেস্টটা লাগে ঠিক সেরকম লাগছে, বাট একটু মিষ্টি আমার বেশিই লেগেছে। ওভারঅল খারাপ না, ভালোই খেতে। তারপরে চলে আসলাম হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন বাজারে। ওখানে স্টেশন বাজারে মাছের বাজার যেটা, সেখানে আসলাম। ওখান থেকে নিলাম হচ্ছে কাতলা মাছ আর রুই মাছের ডিম। কারণ রুই আসলে মাছের ডিমের বড়া খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই ওখান থেকে নিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম সবজি বাজারে, ওখান থেকে নিলাম পুঁই শাক আর কুমড়ো। পরের দিন পুঁই শাক করার ইচ্ছে ছিল আমার, আরও কিছু নেওয়ার ইচ্ছে হয়েছিল, কিন্তু যেহেতু কোনো ব্যাগ নিয়ে যাইনি, হাতে করে এতগুলো ক্যারি করে আনা খুব প্রবলেম হয়ে যায়, তাই শুধুমাত্র পুঁই শাক আর কুমড়ো নিলাম। ওখান থেকে একবার সোজা বাড়ি চলে এসেছিলাম, আর কোথাও যাইনি।
আজকে লাঞ্চে বানালাম হচ্ছে একটু ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে। সত্যি কথা বলতে ছ্যাঁচড়া মানে ছ্যাঁচড়া বা পুঁইশাকের তরকারি মাছের মাথা দিয়ে আমি ভীষণ ভালোবাসি। অ্যাকচুয়াল ছ্যাঁচড়া নয়, এখানে সবজি অনেকটাই নেই, আলু কুমড়ো আর পুঁইশাক দিয়ে করেছি, বাট আমি ভীষণ ভালোবাসি এটা খেতে, তাই বানালাম। বাকি মেনু তো রয়েইছে।
Good evening. তো এখন কালকে তো ভিডিও মানে বেরোলাম, বাজার টাজার করে আসলাম, তারপরে শুধু আজকে দুপুরবেলা আবার ভিডিও ওই একটুখানি ভেবেছিলাম যে পুঁই শাকেরটা তরকারিটা করলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, বা সেটা আর হয়নি। তো এখন সন্ধ্যাবেলায় দেখো দেখো এখন সন্ধ্যাবেলায় দুজনে মিলে একটু আইসক্রিম খাচ্ছি, দেখাই কি সুন্দর পিস পিস করে আনলাম, ওটাকে পুরো ঘেটে কুটে দিয়েছে। আরে বাবা, আরে বাবা, মাথায় মুখে গালে পশম। অ্যাকচুয়ালি যাদের বাড়িতে এরকম ফার বেবিজ থাকে তারা এই ব্যাপারটার সঙ্গে তারা অভ্যস্ত, তাই তো বলো?
অবভিয়াসলি।
ও
তো বিকেলে সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, মামাদের বাড়িতে গেছিলাম, আমার ওই বোনের হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, তো সেই জন্য একটু ওকে দেখতে গেলাম, এলাম। এসে উনি দেখলাম সুন্দর করে পিৎজা অর্ডার করেছে, দেখাই। এই হলো পিৎজা। এরকম কিন্তু আসেনি পিৎজাটা, পিৎজাটা পুরোটাই এসেছিল। এখানেও দেখো এরকম আসেনি কিন্তু, এরকম হয়ে গেল কি করে,
আমি আছি তো।
মানে কি পাজি চিন্তা করো। হ্যাঁ, আমি জানি ও বেরিয়েছে, ও বাড়িতে এসে এসে এখানে পিৎজা অর্ডার করেছে, অর্ডার করে আবার কি সুন্দর আবার খেয়েও নিয়েছে কিছুটা, অপেক্ষা করেনি আমার জন্য। আর আমি কিছু আর আমি কিছু অর্ডার করলে অপেক্ষা করে থাকি ছোচা কথা করে। আর একটা ভিডিওতে বলেছিলাম যে কেউ বলে বাবা কত খায়, প্লিজ আবার বলো, বলো বলো, বলতে থেকো। তারা এখনো বলে, বলতে থেকো প্লিজ, আমরা এরকম খেয়েই যাবো আর তোমরা বলতে থেকো।
ওইটাকে দেখো,
ওই যে বাবা, ওই পিৎজা খাবে
খাওয়ার জন্য এসে বসেছি আমি, আমায় দাও,
না, পিৎজা খেতে নেই, ঢুকে যাবো না। দেখো, যাই হোক ভালো খেতে।
পালিয়ে গেল।
এটা বোধহয় চিজ বার্স্ট, একটা চিজ বার্স্ট আর একটা special chicken.
হ্যাঁ, একটা chicken, special chicken।
যাই হোক দুটোই খুব ভালো খেতে, খুব ভালো খেতে খাচ্ছি। পিৎজা প্লেস থেকে, পিৎজা প্লেস থেকে অর্ডার করা হয়েছে। যাই হোক খেয়ে নি। আমরা ফুডি, দেখলে বোঝা যায় আমাদের যে আমরা ফুডি, খেতে ভালোবাসি।
আমরা ফুডিও, আমরা মুড়িও।
যে ভাই যা খুশি বলো, কিছু যায় আসে না। যারা বলে তারা না খেয়ে থাকে না, একটু বেশিই খায়, পারলে পারলে অপরেরটা নিয়ে খায়।
আসলে লোক তবুও লোকেরটাতেই নজর দেবে।
লোকেরটাতেই নজর, যাকে দিতে থাকো অসুবিধা নেই, যত নজর দেবে তত ভালো হবে।
ভালো।
চল।
খতম করো।
হুম, ভদ্রলোককে বললাম একটু বেরোই, ভদ্রলোক দাঁড়িয়ে গেলেন এখানে কাঠি নিয়ে, নিয়ে এসছে এখানে কাঠিগুলো। আলো পড়ছে, শুধু তোমার অবয়বটা বোঝা যাচ্ছে, তোমার অবয়বটা শুধু বোঝা যাচ্ছে, আলো পড়ছে না।
ওনার কাজের সময় এগিয়ে আসছে, তাই না? জুন হয়ে গেল।
না, আমি এর মধ্যে শুরু করবো, এক দু সপ্তাহের মধ্যে শুরু করতে হবে আমার।
ওনার চ্যানেল আমার পরে শুরু হয়ে আমার থেকে সাবস্ক্রিপশান বেশি হয়ে গেছে। তোমরা একবার চেক করে দেখতে পারো, কাইট মেকার বাপি। আপনি কি আপনার চ্যানেলের প্রমোশন করে নেবেন?
একদম না,
না, করে দিন, করে দিন, অসুবিধা নেই। না না, টাকা নেবো না, টাকা নেবো না।
দরকার নেই। না না, আমার ওই চ্যানেলে যা আছে আমি তোমারটা প্রমোশন করে দিতে পারি।
সেটাই ইনসাল্টিং।
কোথায়
অন্ধকার অন্ধকার লাগছে কেন?
অন্ধকারিতে যাবে? ইনসাল্ট কোথায় করলাম আমি?
এই
দুদিন পর পর ওর অফ ছিল বলে পরের দিনও একটু বেরোলাম। পরের দিন আর সেরকম দূরে কোথাও যাইনি, একটু এদিক ওদিক ঘুরলাম। ঘোরার পরে গেছিলাম হচ্ছে চা খেতে। আচ্ছা তোমরাই বলো তো, এরকমভাবে একটু বেরোনোটা কি কোনো খারাপ বলো? কিন্তু কিছু মানুষ থাকে যারা কেমন যেন একটা রিয়্যাক্ট করে। আমরা আমাদের মতো এদিক ওদিক একটু ঘুরি, কোনো খারাপ কাজ তো করি না, কিন্তু ওই জন্য সমালোচনা করতে মানুষ ছাড়ে না। একটা কোনো টপিক সে তাদের গসিপিংয়ের জন্য। তো মাঝে মধ্যে ইগনোর করি, ম্যাক্সিমাম টাইমে ইগনোর করি, তবে কিছু কিছু সময় না খারাপ লাগে। চলে আসলাম কাঁচরাপাড়ার চাওয়ালার যে দোকানটা রয়েছে ওখান থেকে দুটো ওই এলাইচি, আদ্রাক ইলাইচি চাই বোধহয়, তো দুটো চা নিলাম। আর এখানে আমরা ওই খাজাটা খাই, সেটা পেলাম না সেদিনকার, তো দু কাপ চাই নিলাম। চাটা খেয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। ওর হাসিটাই আমার কাছে সত্যি খুব প্রিসিয়াস।
রাত দুটোর সময় দৃশ্য হচ্ছে এইটা, আমরা দাঁড়িয়ে রয়েছি আর এনারা দুজন এই যে সামনে হিপু হিপু দাদা শুয়ে রয়েছে।
কান নেই।
ও কান নেই, কান কাটা গেছে, কান নেই, মাথায় শুন নেই, আবার তাকিয়ে আছে।
কি বলছো? আমি এগুলো করেছি?
তুমি আমার নামে বলে দিচ্ছ কেন? না বাবা, খেলো, খাও।
আরেকজন ব্যস্ত,
হ্যাঁ, এই হচ্ছে দুটোর সময় দৃশ্য। বা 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 সোনাটা, এই যে এটা হচ্ছে টাইম,
পনেরো মিনিট লেট আছে।
পনেরো মিনিট লেট আছে। আমরা শোবো না বাবা, আমরা কি তোমাদের বেডে শোবো না মাটিতে?
ওটা তো পাত্তাই দেওয়ার নাম নেই।
না, আমি এসব শুনি না।
আমি ব্যস্ত আমার কাজ কর্মে।
হ্যাঁ, ওলে বাবালে।